মাঠের অভাব সবাই অনুধাবন করেন। মাঠে জায়গা দেওয়ার মতো জায়গা এখন মিলছে না।
ও না,
যদি মিলে, নেতৃবৃন্দরা বলছেন, তারা অবশ্য কোনো একদিন এই অঞ্চলে একটি মিনি স্টেডিয়াম হলেও করবেন, করে তারা দেখাবেন। সেই সুবর্ণ দিন হয়তো আর বেশি দিনের দূরে নয়, হয়তো শীঘ্রই আমরা সেরকম দিনের আভাস পাচ্ছি। শামসি বল পেয়ে গেছেন নাইজেরিয়ান ফুটবলার, সেখান থেকে 15 নম্বর জার্সি পরিহিত বাবু, প্রিমিয়ার লিগ খেলে থাকা এই ফুটবলার, সমগ্র হবিগঞ্জের ছেলে, সামনে বাড়িয়েছেন কামরান রাজু, দারুণ ফর্মে আছেন, টাইগার জামিকে খুব বেশি মিস করছি। কামরান রাজু ইনক্লুড করলেন মানিক সিলেট ইউনাইটেড এবং মাসুদ আহমদের প্রয়াত একেবারে হাতে গড়া একজন ফুটবলার, যিনি চট্টগ্রামে উজ্জ্বল মার্কে তার সুনামটা বয়ে বেড়াচ্ছেন।
তারা মেয়ে তারে
কালো নামে, কালো মানিক নামে খ্যাতি দিয়েছেন। কামরান রাজু আমাদের সদরের গর্ব, অহংকার এবং দারুণ পারফরমেন্স রয়েছেন লক্ষ টাকা ফুটবল টুর্নামেন্টে দারুণ খ্যাতি অর্জন করেছেন। এবছর তার
বল আইছে, বল আইছে। বল ভাই।
আমি বলছিলাম, কামরান রাজু কিন্তু এই মাঠটি তার, এই অঞ্চলই তার, 39 নং ওয়ার্ডের। অনেকেই কামরান রাজু যখন জাতীয় দলের আন্ডার 18 বলি, অন্য জায়গায় যখন বলি সিলেটের, এবং আগে সদর এখন সিটি, তো অনেকেই বলে যে কামরান রাজুরে এরকম যখন শুনি তখন আরো বেশি সুনাম বেড়ে যায়।
বলছি আইবো, আগে বুঝে গেছে।
ডায়মন্ড দেখছেন কাকে দিবেন এই আফ্রিকা মহাদেশের ফুটবলার, সেখান থেকে শামসি পরিশ্রমী একজন ফুটবলারের নাম। কড়া পাহারা সামনে বাড়িয়েছেন অবশ্য জুবেল খান, দেখে শুনে রাজীবকে বললেন, "তুমি আসো, আমি পাহারা দিচ্ছি", এবং রাজীব তার গেদারে। হেলাল একাদশ হাউসা, ইমন ভাই ব্রাদার্স জগন্নাথপুর, কে জিতবে কে হারবে সেটা মুখ্য বিষয় নয়, কিন্তু আজকে পরিচ্ছন্ন একটা ফুটবল দল, দুটি দল গঠন করেছে, এটার জন্য তারা বাহবা পেতে পারে। এই মাঠে হয়তো আজকে আমরা দুই দল মিলিয়ে কমসে কম 15 থেকে 16 জন বিদেশি খেলোয়াড় দেখতাম, কিন্তু এই আয়োজন সবসময় দেশের প্লেয়ারদেরকে সুযোগ সুবিধা দেয়। এই মাঠে সর্বোচ্চ তিনজনের বেশি বিদেশি প্লেয়ার তারা অনুমোদন করেননি। এটাকে তারা সংকুচিত করেছেন এবং এটা কাদের জন্য করেছেন? এই যে আমাদের জাতীয় দলের ফুটবলারগুলো, এই যে আবু বকর ঢাকা দক্ষিণের, দক্ষিণ সুরমা উপজেলার আন্ডার নেপালের তাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য। আজকে যদি ওই পাঁচজনের মধ্যে 15 জন বিদেশি খেলতো, তাহলে বেশিরভাগ টাকা বাহিরে চলে যেত। সেজন্য এই আয়োজন কমিটি সব দিক বিবেচনা করে, অন্য জায়গায় দেখবেন ইচ্ছা মতো বিদেশি নেওয়া যায়, কিন্তু এই আয়োজন খেলার কথা ভাবে, এই আয়োজন নিজের দেশের সংস্কৃতির কথা ভাবে, আর সেই ভাবনা থেকে তারা তিনজনের কোটা দিয়েছে।
বানা না দিলে হইতো না।
এই ম্যানেজমেন্ট কমিটিকে টুকের বাজার নয়গ্রাম সমাজ কল্যাণ যুব পরিষদ, টুকের বাজার নয়গ্রাম, নয়গাঁও পশ্চিমের মাঠ ইতিহাস হয়ে থাকবে। বিগত মৌসুম থেকে নয়গাঁও পশ্চিমের মাঠে এখানে খেলা হচ্ছে। দারুণ মাঠ না, দারুণ অবয়ব। এবং আমরা উপমা নেই, চাষের জমিকে মাঠে রূপান্তরিত করে একটা ভালো মাঠ উপহার দেওয়া টুকের বাজারবাসীর উপমা আর কেউ দিতে পারবেন না।
সাদা সুন্দর খেলা।
শামসি দেখছেন কাকে দেবেন। মানিক তার পায়ে বল, স্কোয়ার পাসে কামরান রাজু, রাইট উইং দিয়ে আক্রমণে, দারুণ একটা শুটিং, উদ্দেশ্যবিহীনভাবে ততক্ষণে রাজীব ছিলেন প্রস্তুত এবং
কামরান রাজু মনে হয় লম্বা ওগু দুই ওগু।
একেবারে ছোট হয়ে এসেছে। খেলোয়াড়দের ধরন, খেলোয়াড়দের ধরন,
ও 11।
না, না, ও দুই।
স্পিড, সবকিছু মিলিয়ে দুর্দান্ত একটা ফুটবল। আজকে কিন্তু ফাইনাল না, অনেকেই যারা অনলাইনে খেলা দেখছেন, আপনাদের জন্য বলছি, অন্য অঞ্চলের জন্য দেখুন না, এটা সেমিফাইনাল খেলা এবং টুকের বাজারের ইতিহাস নিয়ে, ফুটবল নিয়ে কেন গর্ব করা যায়, সেটার বহিঃপ্রকাশ হচ্ছে এটি। এবং এই অঞ্চলের মানুষ কতটা ফুটবল প্রেমী। এবং সবসময় লক্ষ্য রাখবেন, এই মাঠে কতটা শৃঙ্খলা, অনলাইনে এই কথাগুলো যাওয়া জরুরি ছিল, কিন্তু আপনারা আগামীতে বলবো ধৈর্য ধরে শুনবেন, একটু সময় দিবেন ম্যানেজমেন্ট কমিটিকে, কারণ শুধুমাত্র একদিক চিন্তা করলে খেলা করা যায় না। আমাদের সম্মানিত অতিথিবৃন্দ যাদেরকে আমরা একসাথে পাই না, এই যে এখানে প্রথম পুরস্কার দাতা অ্যাডভোকেট, এই যে অ্যাডভোকেট হাবিবুর রহমান, তিনি সুপ্রিম কোর্টে জব করেন। আজকে শুক্রবার ছুটির দিন, এবং এখানে নেতৃবৃন্দ যারা আছেন, আমাদের অভিভাবক, তারা সবসময় একসাথে মিলতে পারেন না। একটা খেলাকে কেন্দ্র করে মাঠে আসে, তাদের কথা আমাদের নেওয়া জরুরি। সেজন্য বলবো, আপনারা আজকে অন্তত কিছুটা অখুশি হয়েছে আপনাদের প্রতি, এই অখুশি হতে চাই না। টুকের বাজার সবসময় ইতিহাসের সাক্ষী হয়ে থাকুক। ফিরছি খেলার মাঠে, ব্যাক পাস থেকে সামনে বাড়িয়েছেন, হেড করে গোলকিপার আলীকে যোগান দিয়েছেন। গোয়াইনঘাটের এই ছেলে সিলেটের উজ্জ্বল মার্কে তিনি আছেন এবং হেলাল জৈন্তাপুরের, আর গোয়াইনঘাটের হচ্ছে আলী আহমদ। এবং জেলার গোল পোস্টে গোল বারে তাদের আস্থার একটি নাম। প্রতিপক্ষ রাজীব, তিনি সম্ভবত ঢাকা থেকে আগত। ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে হেলাল একাদশ হাউসা, আপনারা ভালো মানের দল গঠন করেছেন। ইমন ভাই ব্রাদার্স ভালো মানের দল গঠন করেছেন এবং যারা নিয়মিত লিগ খেলে, প্রিমিয়ার লিগ খেলেন, আপনারা সেই উঁচু মাপের প্লেয়ারদেরকে আজকে মাঠে নামিয়েছেন। দু দলের সংক্ষিপ্ত খেলোয়াড় পরিচিতি আমি আরেকবার ঘোষণা করছি। ইমন ভাই ব্রাদার্স সাদা রঙের জার্সি নিয়ে যারা খেলছে, গোলকিপার আলী, জার্সি নম্বর 0, বিপ্লব, জার্সি নম্বর 3, আলফাজ হবিগঞ্জের জার্সি নম্বর 5, কামরান রাজু সিলেট সদর জার্সি নম্বর 2, বাবু হবিগঞ্জের জার্সি নম্বর 15, শামসি নাইজেরিয়া জার্সি নম্বর 7, আবু বকর দক্ষিণ সুরমা এবং সিলেট জেলার আন্ডার 15।
বল দিছিল।
বল কি যাও?
বল দিছিল।
জনতার কবি এবং ওসমান বিদেশি ফুটবলার। হেলাল একাদশ হাউসা, তারা লাল রঙের জার্সি নিয়ে খেলছে, তাদের পরিচিত একটু তুলে ধরি। রাজীব গোলবারে আছেন, আছেন আশিক, জার্সি নম্বর 3, জুবেল খান, ওসমানীনগরের, ঢাকায় নিয়মিত লিগ খেলেন, সিনিয়র সাথে নিয়মিত খেলতেন, এখনো তিনি খেলছেন। আর জামিল হয়ে গেছেন কানাডিয়ান। জুবেল খান, জার্সি নম্বর 5, ডায়মন্ড।
জুবেল খান।
বলটা এর কাছে তো, হিসাবের এর কাছে বল।
পাইছি না রে। স্টার উপরে 22 স্টার রবো। তুইও বা জোর। ও তো রাজীব বাবু।
সুন্দর বল।
<coughs>
এ মারলে শট তার খাও।
বাকি বলছে।
তার মরছে, শট মারে তার খাও।
না রে বাহ, তা জান দিয়া খেলে এটা, আজকে তার বাজেট মনে হয় বেশি।
এটা জিতলে বাদে যা আর এখন দুঃখ নাই।
বহুত সময় পয়সা বাদে খাইছেন না। কোন মনের ব্যাপার। এই রে, আমরা সেইটা।
উঠা দে, বেটা, লিয়া।
এ, পিচ্ছি।
আবার, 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 50 টাকা দিছে না, ওখান দিব কিলা? বান্দা বহুত কষ্ট হইছে, গাড়া বান্দা। বা বেতন উঠিছে না।
বা কুটি দেও বা। বা তলে দি।
আমরা কিছু বসে ঘুমাই।
খালি লড়াও কি দাবা, খালি লড়াও না। দিন ধরে বসে।
মানুষ নাই। খালি গলি আর হে। গলিও বলে।
তাদের প্রতিপক্ষ সিলেট সদরের রঙ্গন ক্লাব কোষকালিকা বলাউড়া। আশা করছি সেই ম্যাচটিও বেশি বেশি জাতীয় পর্যায়ে খেলোয়াড়রা খেলবেন। দর্শক।